পূজা দাস, পূজা তুই যেখানে নিমাই ঘাটে চলে আয়। পূজা দাস, অমিত অমিত কুমার মেন গেট के पास चले आओ। তারকেশ্বর থেকে এসছে রঞ্জিত, ছোট, তোমরা তাড়াতাড়ি চলে আসো।
হর হর মহাদেব। আপনাদের সকলকে শ্রাবণ মাসের প্রথম সোমবারে শুভেচ্ছা জানাই। শ্রাবণ মাসের প্রথম সোমবার আমরা চলেছি তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে। আমরা শেওড়াফুলি নিমাই তীর্থের ঘাট থেকে জল তুলে নিয়ে তারপরে যাব পঁয়ত্রিশ কিলোমিটার পায়ে হেঁটে, সম্পূর্ণ পায়ে হেঁটে আমরা যাত্রা করবো এবং ভক্তদের মাঝখান দিয়ে আমরা আপনাদের নিয়ে যাব, যাতে আপনারাও বুঝতে পারেন, অনুভব করতে পারেন ভক্তদের মনে বাবার প্রতি কত শ্রদ্ধা। বাবার ভক্তির টানে এবছরও প্রথম সোমবার দেখুন অসংখ্য লক্ষ লক্ষ ভক্তরা তারা দেশের বিভিন্ন স্থান থেকে এসেছেন তারকেশ্বরে বাবার মাথায় জল নিবেদন করতে। আমরা আপনাদের ভক্তদের মাঝখানে নিয়ে এসেছি, আর এভাবে এই সম্পূর্ণ ভিডিও আমরা ভক্তদের মাঝখান দিয়ে আপনাদের তারকেশ্বর নিয়ে যাব, যাতে আপনারা মানুষে তারকেশ্বর যাত্রা করে তারকেশ্বর বাবার ভোলে বাবার অশেষ কৃপা লাভ করতে পারেন। আপনাদের মধ্যে অনেকেই হয়তো তারকেশ্বর গিয়েছিলেন প্রথম সোমবার। যদি আপনারা যেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ আমরা আপনাদের দর্শন করালাম বৈদ্যবাটি রেল গেটে ভক্তদের ঢল কতটা হয়েছে। তো এখন আমরা চলে যাব শেওড়াফুলি নিমাই তীর্থের ঘাটে এবং সেখানেই আমাদের গঙ্গা স্নান করে বাবার জন্য জল তুলে নিয়ে যাত্রা শুরু হবে পঁয়ত্রিশ কিলোমিটার পায়ে হেঁটে তারকেশ্বর যাত্রা। শেওড়াফুলি নিমাই তীর্থর ঘাট, এই ঘাটটি অত্যন্ত পূর্ণ এবং পবিত্র। স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যখন পুরী যাচ্ছিলেন তখন এই ঘাটে তিনি অবস্থান করেছিলেন, থেকেছিলেন। যখন তিনি এই ঘাটে ছিলেন তখন এখানে একটি নিম গাছ ছিল, সেই নিম গাছে শিউলি ফুল ফুটেছিল, কিন্তু আজ সেই গাছটি আজ নেই। আর যারা সেই গাছটি কেটেছে তারাও সম্পূর্ণ নির্বংশ হয়ে গেছে। যাই হোক, আমরা যখন স্নান করতে গিয়েছিলাম তখন আমরা দেখলাম অলরেডি অসংখ্য ভক্তরা তারা স্নান করে চলে গিয়েছেন। আর আমরা আগের বছর এসেছিলাম কিন্তু এত ভিড় আমরা লক্ষ্য করিনি, যা শ্রাবণ মাসের এই বছর ভক্তরা এসেছেন, এত ভিড় হয়েছে ঘাটে। শুধু শেওড়াফুলি নিমাই তীর্থের ঘাটেই ভিড় হয়নি, শেওড়াফুলির আরও অন্যান্য যেই সমস্ত ঘাট রয়েছে সেই সমস্ত ঘাটেও ভিড় রয়েছে। আমরা গিয়েছিলাম, সেখানেও আমরা দর্শন করেছি, কিন্তু এখন আপনারা দর্শন করছেন শেওড়াফুলি নিমাই তীর্থের ঘাটের এই অসংখ্য ভক্তদের ভিড়। তো আমরা ভক্তদের এই ভিড়ের মাঝে পবিত্র পূর্ণ গঙ্গাতে স্নান করলাম, মা গঙ্গার পবিত্র জল তুলে নিলাম এবং এখন এখান থেকে আমাদের যাত্রা শুরু হবে।
আমরা পায়ে হেঁটে যাত্রা করে এখন চলে এসেছি সিঙ্গুরের সবথেকে প্রসিদ্ধ মন্দির ডাকাত কালী মন্দির। এখানে ভক্তরা কিছু সময় বিশ্রাম নেন, মাকে দর্শন করেন এবং তারপরে আবার এগিয়ে যান। এখানে অনেক খাওয়ার দোকান রয়েছে, ভক্তরা এখানেও কিছু খাবার খেয়ে তারপরে এগিয়ে যান। তো আসুন আমরা মাকে দর্শন করে আসি। যেই সমস্ত জলযাত্রীরা শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাট থেকে জল তুলে আনেন, তারা অনেকেই এই স্থানে এসে মাকে গঙ্গা জল নিবেদন করেন। তো সেই কারণে তাদের নিবেদন করা জলে এই স্থান সম্পূর্ণ ভেসে গিয়েছে। আর মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে মন্দির দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ অনেক জল ভিতরে প্রবেশ করছিল, তাই বিগ্রহ ক্ষতি হয়ে যাচ্ছিল। সেই কারণে মন্দিরের দরজা এখন বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা কিছু সময় এখানে বিশ্রাম নিয়ে তারপরে এগিয়ে যাব। আমরা এতটা ভিডিও অতিক্রম করলাম, কিন্তু কোথাও আমরা দেখতে পেলাম না যে কোথাও ভক্ত কম আছে। আমরা যত তারকেশ্বর দিকে এগাচ্ছি ততই ভক্ত সংখ্যা আরও বৃদ্ধি হচ্ছে। এটাই হচ্ছে শ্রাবণ মাসে বাবার টান, যা বারে বারে ভক্তদের এখানে নিয়ে আসে। তারকেশ্বর যাত্রাপথে আমরা অনেক রকম বাঘ দর্শন করতে পারি। এবছরে সবথেকে প্রসিদ্ধ যেই বাঘটি আমাদের চোখে পড়লো সেটি হলো শবরী মাতা শ্রীরামচন্দ্রকে বের বা কুল খাওয়াচ্ছেন। ভগবান কতটা কৃপালু, তিনি স্বয়ং ভক্তের এঁটো কুলও গ্রহণ করছেন। আমরা পায়ে হেঁটে যাত্রা করে চলে এসেছি কাশী বিশ্বনাথ মন্দিরে এবং এটিও যাত্রাপথে সিঙ্গুরের অত্যন্ত প্রসিদ্ধ মন্দির। ভক্তরা এখানেও বিশ্রাম গ্রহণ করেন, আমরা এখানেও বিশ্রাম গ্রহণ করব। এবং অসংখ্য তীর্থযাত্রীরা যারা জলযাত্রী আছেন তারা সকলে এখানেও জল নিবেদন করেন শিবজির মাথায়, নন্দীজির মাথায়। আপনারা দূর দূরান্ত থেকে যদি আসেন এখানে বিশ্রাম নিয়ে নিতে পারেন। এখানে অনেক খাবারের দোকান আছে, আপনারা এখানেও খাবার নিয়ে নিতে পারেন। আমরা যাত্রাপথে বেশি সময় বিশ্রাম নিইনি, কিন্তু যেই সমস্ত প্রসিদ্ধ মন্দিরগুলো রয়েছে যেরকম ডাকাত কালী মন্দির এবং কাশী বিশ্বনাথ মন্দির, এখানে আমরা প্রতি বছর বিশ্রাম নিই যাতে পথের ক্লান্তি একটু দূর হয়ে যায়।
আমরা তিন কিলোমিটার পথ অতিক্রম করেছি, এখনো বাইশ কিলোমিটার পথ বাকি।
জানি না কখন শেষ হবে এই পথ। বন্ধুরা একবার দেখুন এই ভক্তদের লাইন কত দূর পর্যন্ত চলে গেছে এই ভক্তদের লাইন। এদিকে দেখতে পাচ্ছেন, আর তারপরে দেখুন এই এইদিকে যতদূর তাকাবেন তত দূর ভক্তদের লাইন আপনারা লক্ষ্য করতে পারবেন। এখনো প্রায় বাইশ কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। তো বন্ধুরা জানি না আমরা কখন পৌঁছাবো। ভক্তরা এখান থেকেই ক্লান্ত হতে শুরু করে দিয়েছে। দেখা যাক আর কত দূর ভক্তরা টানতে পারে।
আমাদের যাত্রার পথে আরও একটি সুন্দর বাঘ আমরা এখানে দর্শন করছি, পবনপুত্র হনুমানজি। তিনি রামচন্দ্র এবং লক্ষ্মণজিকে ওনার কাঁধে তুলে নিয়ে আছেন। ভক্তবৃন্দ, আপনাদের কোন বাঘটি ভালো লাগলো? প্রথম যেই বাঘটা শবরী মাতা রামচন্দ্রকে কুল খাচ্ছেন সেটা, না এটা পবনপুত্রজি রাম এবং লক্ষ্মণকে কাঁধে তুলে নিয়ে আছে সেটা জানান। আমাদের যাত্রাপথে প্রায় অর্ধেক পথ আমরা অতিক্রম করে এসে পৌঁছেছি তারকেশ্বর গেটে। খুব সুন্দর লাইট দিয়ে এখানে সাজানো হয় প্রতি বছর। তারকেশ্বর যাত্রার এই শব্দ যা কখনো ভোলা যাবে না। অবশেষে দীর্ঘ পথ পেরিয়ে আমরা চলে এলাম লোকনাথে। বলা হয়েছে কোনো ভক্ত যদি এই পর্যন্ত আসতে পারে তাহলে বাকি পথ বাবা তাকে পথ দেখিয়ে নিয়ে যান। এইভাবেই বাবা ভোলেনাথের কৃপায় শ্রাবণ মাসের প্রথম সোমবারে রেকর্ড করা ভক্ত সমাগমে আমরা আমাদের যাত্রা সম্পূর্ণ করলাম। তারকেশ্বর এমন একটি যাত্রা যেখানে শ্রদ্ধা, ভক্তি এবং তপস্যা জড়িয়ে আছে। তপস্যা যদি না থাকে তাহলে কখনো এখানে এসে বাবার মাথায় জল নিবেদন করা যায় না। আমরা এবছর খুব ভিড়ের মধ্যে বাবার মাথায় জল নিবেদন করলাম, সবই শিবজির কৃপা। তো জল নিবেদন করবার পর কিছু সময় বিশ্রাম নেওয়ার পর আমরা বেরিয়ে আসছিলাম, আর এখানে রাস্তায় ভান্ডারা হচ্ছিল। ভান্ডারা থেকে আমরা প্রসাদ পেয়ে নিলাম। এভাবে এই রাস্তায় অসংখ্য ভান্ডারা হয়, আপনারা সেখান থেকেও প্রসাদ পেয়ে নিতে পারেন। তো আমাদের যাত্রা এখানেই আমরা সমাপ্ত করলাম। এবছর আমরা বারাণসী হয়ে যাব অমরনাথ যাত্রায়। তাই এই ভিডিওগুলি দর্শন করতে হলে আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। হর হর মহাদেব, রাধে রাধে।